শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আজকে হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো এবার ভাবছি শ্রাবণ মাসটা করব, কারণ কোনো বছর আমি করিনি, এই বছর আমি প্রথম করছি। আর দেখো কালকে সন্ধ্যাবেলা গিয়ে চুড়ি পরে এসেছি, ছ এক ডজন পরেছি, এই হাতে ছটা আর এই হাতে ছটা। চুড়িটা প্রতি বছরই পরি, কিন্তু মানে শ্রাবণ মাসটা করা হয় না, তো এই বছর করছি আমি শ্রাবণ মাস। আজকে প্রথম সোমবার, তো আজকে আমি নিরামিষ খাবো, মানে উপোস থাকবো আর নিরামিষ খাবো, মানে ভাত খাবো। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠে শ্রীকে এখন স্কুলে আগে দিয়ে আসি, তারপরে ঘরে সমস্ত কাজ করবো। এখনও ঘরের সমস্ত কাজ গুছানো হয়নি, খাটে দেখছো মানে অগোছালো হয়ে রয়েছে। তো আগে শ্রীকে দিয়ে আসি, তারপরে কাজ গুছাবো, গুছিয়ে তারপরে আজকে হচ্ছে ঘরের জন্য মানে মেয়ে দুটোর জন্য আজকে নিরামিষ ভাত করে দেবো। আর আমি খাবো আজকে দেখি সাবু টাবু কিছু খেয়ে নেবো, সাবু নিয়ে আসবো আসার সময়, নিয়ে এসে সাবু খেয়ে নেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, সঙ্গে থাকো। চলো আসছি শ্রীকে স্কুলে দিয়ে তারপরে।
সিঁড়িকে স্কুলে দিয়ে আসার পরে ফুল গাছগুলোতে ফুল তুলতে গিয়ে দেখছি যে খুব একটা ফুল নেই। সবাই না আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আমাদের এখানে অনেকেই পুজো করে, তো সবাই রাস্তা দিয়ে যাওয়ার সময় তুলে নিয়ে চলে গেছে। আর দেখো দুটো না তিনটে মাত্র কড়ি পেয়েছি শুধু একদম মুখের সামনে। তো ওই দেখে আমার একটুখানি প্রথমে রাগ হয়ে গেছিলো যে এত মানে শখ করে ফুল ফুল গাছ লাগিয়ে তারপরে যদি ফুল না পাই কেমন একটা খারাপ লাগে না। তো সবাই না বলেই না নিয়ে চলে যায়, কারণ এই গাছটা রাস্তার দিকে আছে তো ওই জন্য। আর আজকে সব কটা গাছেই একদম অল্প করে ফুল পেয়েছি, বেশি ফুল পাইনি, তো সবাই তুলে নিয়েছে। আর আমি একদম লাস্টে তুলছি, ওই জন্যই আমি একদম অল্প কটা ফুল পাচ্ছি। তো যাই হোক চলো, প্রথমে একটু রাগ করছিলাম, তারপরে আবার মনকে সান্ত্বনা দিয়ে দিলাম যে ভোলানাথ কিন্তু ফুলে মানে বেশি করে ফুল দিলেই কিন্তু শুধু সন্তুষ্ট হবে না, মনের ভক্তিতেও কিন্তু সন্তুষ্ট হয়। তো তাই জন্য চলো অল্প কটা ফুল দিয়েই আজকে পুজো দিয়ে দেবো। আর ওইদিকে ধুতরা ফুল গাছটাতেও খুব একটা ফুল নেই, তো কড়ি পেয়েছি মাত্র দুটো, ওইটা দিয়ে নিয়ে নিলাম। আর চলো আজকে ফুলগুলো তুলতে তুলতে আর কাজ কিছু কাজ করতে করতে তোমাদের কিছু কমেন্টের উত্তরও দিয়ে দিই। তো দু তিন দিন আগে আমাকে একজন কমেন্ট করেছিল যে তোমার monetization অন হয়ে গেছে কিন্তু এখনও goggle AdSense পাওনি কেন? তো এই কমেন্টেরই উত্তর আজকে আমি দেবো ভিডিওতে, কারণ সেই দিন আমি উত্তরটা দিইনি কমেন্টে, কারণ অনেকটা বোঝানোর ব্যাপার আছে তো, ওই জন্য পুরোটা তো কমেন্টে লেখা যায় না। ওই জন্যই আমি ভাবলাম চলো এবার যেদিন ভিডিও দেবো সেদিনকে আমি পুরোটা বুঝিয়ে দেবো তোমাদেরকে। তা এটা আমাদেরকে লাইভেও অনেকে জিজ্ঞাসা করে যে তোমার goggle AdSense এসছে কিনা আর এখনও আসেনি কেন, সেটাও অনেকে জিজ্ঞাসা করো। তো তারই উত্তর আজকে এই ভিডিওতে তোমরা সবাই পেয়ে যাবে। তো যারা হচ্ছে monetization অন হয়ে গেছে তারা তো জানোই যে কি স্টেপ থাকে, মানে যে monetization অন হয়ে যাওয়ার পরে কোন স্টেপগুলো আমাদের কমপ্লিট করতে হয় সেগুলো তো জানোই। আর যাদের monetization অন হয়নি তারা হয়তো জানো না যে monetization অন হয়ে যাওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে goggle AdSense আসে না, কারণ goggle AdSense আসার জন্য কিন্তু কিছু স্টেপ আছে সেগুলো পূরণ করতে হবে। তার মধ্যে হচ্ছে যে আমাদের ডলারটা জমছে, মানে আমাদের monetization অন হয়ে যাওয়ার পরে আমাদের তো ডলার জমা শুরু হয়ে যায়, তো ওটা আমাদের একশো ডলার কমপ্লিট করতে হয়, তারপরে ফার্স্ট payment টা আসে। তো তার মধ্যে আমাদের এই যে monetization অন হয়ে যাওয়ার পরে কিন্তু আমাদেরকে দশ ডলার কমপ্লিট করতে হবে। তো দশ ডলার কমপ্লিট করলে তারপরে কিন্তু আমি অ্যাপ্লাই করতে পারবো। তো আমার এখনও দশ ডলার হয়নি, অল্প কিছু বাকি আছে, তার জন্য আমি এখনও পর্যন্ত অ্যাপ্লাই করতে পারিনি। তো খুব তাড়াতাড়ি অ্যাপ্লাই করবো, আর অ্যাপ্লাই করলে তো তোমরা জানতেই পারবে। তো এই হচ্ছে ব্যাপার, monetization অন হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু সব কিছু হয়ে যায় না, মানে payment পেতে গেলে এইসব স্টেপগুলো পূরণ করতে গেলে কিন্তু অনেকটাই কষ্ট করতে হয়। যেমন আগে স্ট্রাগল করছিলাম তখন সেরকম কিন্তু এখনও আমাদেরকে করতে হচ্ছে, কারণ monetization অন হয়ে যাওয়ার পরে কিন্তু একটু চ্যানেলের ওপরে বেশি চাপটা পড়ে যায়। এখন যদি আমি মানে মানে কি একটু যদি পিছিয়ে যাই, একটু যদি ভিডিও দিতে মানে দেরি করি কি পিছিয়ে যাই, তাহলে কিন্তু আমার চ্যানেলটার অনেকটাই ক্ষতি হয়ে যাবে, মানে অনেক কিন্তু ডাউন হয়ে যাবে। তো তার জন্য আমাকে এখন মানে monetization অন হয়ে যাওয়ার পরে কিন্তু আমাদের কিন্তু চ্যানেলের ওপর অনেকটা চাপ পড়ে যায়। তো চলো এই যে আজকে তোমাদেরকে বুঝিয়ে দিলাম যে স্টেপগুলো কি কি আছে। তো এইদিকে দেখো আমি পুজো দিয়ে দিচ্ছি, আর পুজো দিয়ে এখন রান্না করতে যাব রান্নাঘরে। আর আজকে হচ্ছে বড় মনা সকালে টিফিনটা বানিয়েছিল, সেটা তোমাদেরকে আগে বলা হয়নি, এখন বলে দিচ্ছি। আজকে স্যান্ডউইচ বানিয়েছিল বড় মনা, আলু দিয়ে, নিরামিষই স্যান্ডউইচ, আলু দিয়ে পাউরুটি দিয়ে। আর ওই খেয়েছে, আমি খাইনি, ও খেয়েছে আর ওর বোনের জন্য রেখে দিয়েছে। আর এদিকে দেখো না শিব ঠাকুরকে জল, মানে আমাদের ওখানে তো তুলসীতলাতে পাথর আছে, শিব ঠাকুরের পাথর, তো ওইখানে জল দিতে গেছিলাম আর ফুল দিয়ে পুজো দেবো ভেবেছিলাম সুন্দর করে, কিন্তু এই সময় যখন পুজোটা দিতে গেছি তখনই ব্যাস বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই ছাতা মাথায় দিয়ে না আমাকে খুব তাড়াহুড়ো করে পুজোটা দিতে হয়েছে, তো তোমাদেরকে দেখাতেও পারলাম না।
রান্না হয়ে গেছে, আর এখন যাবো শ্রীকে আনতে। রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, আর আমি তো আজকে খাবো না, আমি আজকে উপোস করেছি, আর মেয়ে দুটো খাবে। তো চলো কি রান্না করেছি, মেয়ে দুটোর জন্য করেছি রান্না, আর আমার জন্য আমি আজকে সাবু খাবো, তো সাবু ভিজিয়ে রেখেছি। চলো কি রান্না করেছি একবার দেখিয়ে দিই। এখানে হচ্ছে ভাত আছে, অল্প করে ভাত করেছি তো ওই জন্য ছোটো ডেস্কিতে ভাত করেছি। আর এখানে আছে ডাল, মুগ ডাল, মুগ ডাল। আর হচ্ছে এখানে শুকনো লঙ্কা দিয়ে আলু মেখে রেখেছি। আর এটা হচ্ছে বেগুন ভাজা, দুজনের জন্য দুটো করে চারটে বেগুন ভাজা, ব্যাস। আর আমার জন্য, ধরো হাতটা ধুয়ে নিই, আমার জন্য এদিকে একটা কলা এনেছি, কাঁঠালি কলা, সাবু দিয়ে দুধ দিয়ে চটকে খাবো বলে। এই যে সাবু, সাবুটা সকালবেলা দোকান থেকে এনে ভিজিয়ে রেখেছিলাম, হয়ে গেছে। তো এখন থাক, সিঁড়িকে আগে নিয়ে আসি স্কুল থেকে। আর দুধটা ফ্রিজে রেখেছি, ব্যাস এসে এটা আমি খাবো। আর এদিকে দেখো গ্যাস মুছে নিয়েছি, পুরো গ্যাস পুরো মোছা। আর এটা আবার কালকে রাত্রে না পরশুদিন রাত্রে এটা আবার বানালাম, বানিয়ে এখানে গাছটা রেখেছি, মানি প্ল্যান্ট গাছ। ভালো লাগছে না? এই পাতার সাইজটা একটু বড় আছে, বড় সাইজের এটা। তোমাদেরকে মনে হয় বলেছিলাম যে আমার ফোনের ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে, মানে জল পড়ে ঘোলাটে হয়ে গেছিলো, তো ওইটা আর ঠিক হয়নি। তার জন্য দোকান থেকে আবার নতুন ক্যামেরা আমার ফোনে বসাতে হয়েছে। আর ক্যামেরাটা বসানোর পরে কিন্তু আমার ক্যামেরাটা হেভি সুন্দর, মানে পুরো একদম কাচের মতন ছবি এসেছে। তো দেখতেই পাচ্ছ, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, আমি তো বুঝতে পারছি হেভি সুন্দর একটা ছবি আসছে, মানে পুরো কাচের মতন। তো হেভি ভালো লাগছে আমার ভিডিও করতে, দারুণ লাগছে। চলো দেখা হচ্ছে, সিঁড়িকে নিয়ে আসি তারপরে। আয় ঘরে আয়। কি বাবা, ওপরে ওঠো, ওপরে ওঠো। তো বন্ধুরা এখন বাজে তিনটে, দুপুর তিনটে। আর খাওয়া দাওয়া করলাম এইমাত্র। আমি তো খেলাম সাবু, আর মেয়ে দুটো খেলো ভাত, আর যা রান্না করেছিলাম সেটাই খেলো। আর এখন সিঁড়িকে ঘুম পাড়াবো, সিঁড়িকে ঘুম পাড়াবো, আর আমি এখন একটুখানি শোবো, তারপরে বিকালবেলা দেখা হচ্ছে, চলো। আর যখন গেছি সিঁড়িকে স্কুলে আনতে, বৃষ্টি শুরু হয়ে গেছে, আবার এক জায়গায় দাঁড়ালাম, দাঁড়িয়ে তারপরে আসলাম।
তো বন্ধুরা এখন বাজে বিকাল সাড়ে চারটে, আর আমি এখন করছিলাম শর্টস ভিডিও কটা। আসলে শ্রাবণ মাস পড়ে গেছে, তো ভোলানাথের ভিডিও দিতেই হবে, তো ওই জন্য কটা শর্টস ভিডিও করে নিলাম। আমি বলেছিলাম দুপুরে ঘুমাবো, কিন্তু আমি ঘুমাইনি। তো অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে শর্টস ভিডিও করলাম, মানে তখন সিঁড়িকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি আমার যে গেট আপটা দেখছো তোমরা, লুকটা দেখছো, এটা আমি মেকআপটা সাজছিলাম সিঁড়িকে ঘুম পাড়িয়ে দিয়ে। তো তারপরে কটা শর্টস ভিডিও করলাম, করে তারপরে এখন তোমাদের সাথে কথা বলছি। তো এখন আমার শর্টস ভিডিওগুলো হয়ে গেছে, আর শর্টস ভিডিওগুলো আগে আমি যাবে আমার ইনস্টাগ্রামে, তো ইনস্টাগ্রামে গিয়েও তোমরা দেখতে পাবে আর YouTube এও যাবে, তো দুটোতেই দেখতে পারবে। তো আসলে আমি ইনস্টাগ্রামের ভিডিও আলাদা করি আর YouTube এর ভিডিও আলাদা করি, কারণ ইনস্টাগ্রামের ভিডিও আমার YouTube এ খুব একটা চলে না, তো ওই জন্য আমাকে দুরকম ভিডিও করতে হয়, মানে ইনস্টাগ্রামে আলাদা ভিডিও করতে হয় আর YouTube এ আলাদা ভিডিও করতে হয়। তো ওই জন্য আমি আমার বেশিরভাগ মানে এই কমেডি ভিডিওগুলো কিন্তু আমি YouTube এ ছাড়ি বেশিরভাগ, আর এমনি যে নর্মাল ভিডিওগুলো যেমন হচ্ছে তোমার গানের ভিডিও টিডিও এইগুলো, মানে ডায়লগের ভিডিও, এইসব ভিডিওগুলো আমি ইনস্টাগ্রামে ছাড়ি। তো তোমরা আমার ইনস্টাগ্রামটা ফলো করলে কিন্তু ওইখানেও আমার শর্টসগুলো দেখতে পারবে। তো চলো, এই যে এখন আমার শর্টস সব হয়ে গেছে, তো এখন আমি হয়ে গেছে ভিডিও করা, শর্টস ভিডিও করা হয়ে গেছে। এখন প্রচণ্ড গরম লাগছে, তো এখন আমি আমার ড্রেসটা খুলে দেবো। তো কেমন লাগছে আমাকে তোমরা কমেন্ট করে জানাবে, আর ভিডিওগুলো দেখে নেবে, শর্টস ভিডিওগুলো। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।